সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, জুলাই আগস্টের ষড়যন্ত্রে একজন শহীদের কথা বলা হয়েছিল মুগ্ধ। মুগ্ধ ছাড়াও অনেক শহীদের কথা বলা হয়েছে। তা আমরা পরবর্তীতে দেখলাম যে সেই সব শহীদরা আবার ফিরেও আসছে। এখন সেই সব শহীদদের বিষয়ে যে মামলাগুলো হয়েছিল, যাদেরকে আসামি করা হয়েছে, সেই মামলাগুলোর কি খবর? এই শহীদরা আজরাইলের হাত থেকে ফেরত আসার পরে কি মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে? যারা ভুক্তভোগী তাদের জন্য রাষ্ট্রের জবাব কি? তাদের পরিবার যে ক্ষতিগ্রস্ত হলো, তার মান ইজ্জত ডুবে গেল, এ ব্যাপারে রাষ্ট্রের কি কোনো দায় দায়িত্ব নাই? কি দায় দায়িত্ব রাষ্ট্রের ব্যাপারে পালন করবে? আর এই যে মিথ্যাচার করে মানুষগুলোকে হয়রানি করা হলো, দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করা হলো, সেগুলার কি জবাব? সামাজিক যোগাযোগ মাধ্যম একটা বিষয়ে ভেসে গেছে, সেটা হলো মুগ্ধর হত্যাকাণ্ড। মুগ্ধ আসলেই মুগ্ধ নামে কারো অস্তিত্ব ছিল কিনা? মুগ্ধ এবং স্নিগ্ধ দুই ভাই, যমজ ভাই, এই বিষয়টা দাবি করা হয়েছিল। তো স্নিগ্ধ জীবিত, তাহলে মুগ্ধের লাশ কোথায়? মুগ্ধ যখন মারা গেল, তো মুগ্ধর মারা যাওয়ার পরে তার লাশটা কোথায় পোস্টমর্টম হয়েছিল, কোন পুলিশ অফিসার সুরতহাল করেছিল, এই মুগ্ধকে নিয়ে কোন থানায় মামলা হয়েছিল, মুগ্ধর ফেসবুক আইডিটা পরে সেটা স্নিগ্ধের আইডিতে রূপান্তরিত কেন হলো, কে চেঞ্জ করলো, এই প্রশ্নগুলো কিন্তু এখন জনগণের সামনে চলে আসছে। তো আমরা এই ব্যাপারটা কিন্তু কারো কাছেই খোলাসা না যে আসলেই মুগ্ধ নামে কেউ ছিল কিনা, মুগ্ধ নামে কেউ জুলাই আগস্টের ষড়যন্ত্রে নিহত হয়েছে কিনা। স্নিগ্ধ যদি বেঁচে থাকে আর স্নিগ্ধের যদি আরেকটা ভাই থাকে মুগ্ধ, তাহলে তো এই দুই ভাইয়ের আলাদা আলাদা ফেসবুক আইডি থাকবে, আলাদা আলাদা পরিচয়পত্র থাকবে, আলাদা আলাদা শিক্ষাগত সনদপত্র থাকবে, আলাদা আলাদা তাদের সামাজিক অবস্থান থাকবে, চলাফেরা থাকবে, বন্ধুবান্ধব থাকবে। তাহলে এই মুগ্ধ এবং স্নিগ্ধ দুই ভাইয়ের আলাদা আলাদা পরিচয় কোথায়? তাদের আলাদা আলাদা সার্টিফিকেটগুলো কোথায়? আজ পর্যন্ত কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা দেখা হয়নি। এবং এই মুগ্ধের যে জানাজা হয়েছে, কবর হয়েছে, কোথায় তার কবর, কোথায় তার জানাজা, কোন মৌলবী তার জানাজা পড়িয়েছেন? অথচ মুগ্ধকে নিয়ে জনগণকে কিভাবে বিভ্রান্ত করা হয়েছে, ঘটনা আসলে কতটুকু সত্য জাতি কিন্তু এখন জানতে চায় যে আসলে এই মুগ্ধ নামে কেউ ছিল কিনা, মুগ্ধ নামে কেউ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল কিনা। যদি মুগ্ধ নামে কেউ থেকে না থাকে, স্নিগ্ধই যদি মুগ্ধ হয়, তাহলে এই দায়ভার কে নেবে? স্নিগ্ধ বা মুগ্ধর পরিবার কি জবাব দেবে? আমাদের উচিত সেই জবাবগুলো বের করা। সবচেয়ে ভালো বলতে পারবে এই স্নিগ্ধ বা মুগ্ধর বাড়ির আশেপাশের লোকজন, বাড়ির লোকজন। তো বাড়ির আশেপাশের লোকজন কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন, কমেন্টস হোক, আমাকে মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক, আমাকে একটু জানাবেন, জাতিকে আমরা যাতে এই ইনফরমেশনটা জানাতে পারি।